Hey guys, it's me Moumita Ahmed.
হ্যাঁ, আমি তানহা।
আমরা আবার একটা
হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের সেকেন্ড ব্লগ। অনেক রোদ, এখন হচ্ছে যে আমরা একটা ফ্রেন্ডের বাসায় যাব।
তার আজকে পয়দা দিবস,
হ্যাঁ, সে আজকে জন্মগ্রহণ করছে ভুলবশত।
না করলে ভালোই তো, তুই না করলে ভালোই,
আসলে যাই হোক, এ বেয়াদব, আমি না করলে আজকে তোর সাথে ভিডিও কে করতো?
ভূতকে নিয়ে করতাম।
যাই হোক, এখন হচ্ছে যে আমরা আমাদের ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। তো কি বলতাম, এখন হচ্ছে যে আমরা কলোনি গিয়ে ওই একটা মেয়ে আমাদের ডাকতেছে, কিন্তু পাত্তা দিতেছি না।
তো কিছু
আমরা সেলিব্রিটি তো এখনই পাত্তা দিই না। ও আচ্ছা, উপরে ডাকতেছে, আমি ভাবছি আমাদের ডাকতেছে। যাই হোক, কি বলতাম, হ্যাঁ ফ্রেন্ডের, হ্যাঁ কেক কিনতে যাবো, ওকে সারপ্রাইজ দিব, ও জানে না।
এখন আমরা আমাদের আমরা এখন কেক কিনতে যাবো গাইস। এই ফকিরের মতো দেখা যায় আমারে।
তুই তো ফকির নেই, এই রে রাখ।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, Hang out.
Hey guys, আমরা এখন রেস্টুরেন্টে চলে এসেছি। আজকে জুহি আমাদের এই রেস্টুরেন্টে ট্রিট দিচ্ছে।
জুহি মেয়েটা অনেক লজ্জা পায়,
ও অনেক লজ্জা পায় দেখে ক্যামেরার সামনে আসে না, ও ক্যামেরা একটু অ্যাভয়েড করতেছে। আমার চোখের নিচে পুরো কালি দাগ বুঝা যাইতেছে, মানে ডার্ক সার্কেল পুরো বুঝা যাইতেছে।
কারণ ও রাতের বেলা গাঞ্জা খায়।
না, রাতের বেলা আমি গাঞ্জা খাই না, আমি মোবাইল দেখি। এই
আপনাদের রেস্টুরেন্টটা ঘুরে দেখায়। ওয়েট,
হ্যাঁ, এই দেখো গাইস, রেস্টুরেন্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে যে, আচ্ছা থাক, ঠিকানা না বলি। না, ওরটাই
জুইয়ের জিনিস পছন্দ
গাইস, আমরা হচ্ছে যে মাত্র রেস্টুরেন্ট থেকে আসলাম আর
খুবই পিছিয়ে গেছি,
হ্যাঁ, আমরা আশা করি নাই। এটা হচ্ছে যে নতুন রেস্টুরেন্ট খুলছিল, আমরা ভাবছিলাম মেবি খাবার টাবার ভালো হবে, কিন্তু খাবার খুবই বাজে ছিল, খুবই জঘন্য ছিল। রেস্টুরেন্টের নামটা নাই বলি,
বলে দে না হলে আমাদের এখানে যারা থাকে সবাই যাবে, শুধু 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 টাকাটা নিবে আর
হ্যাঁ সেটা সেটাই। ওইটা হচ্ছে যে বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট। রেস্টুরেন্টের ভিউ অনেক সুন্দর, কিন্তু খাবার খুবই বাজে, খুবই খুবই বাজে। হ্যাঁ, রেস্টুরেন্টের নাম হচ্ছে যে শেফ গ্রিল।
লতা পাতা দিবে, শুধু লতা পাতা।
হ্যাঁ, রেস্টুরেন্টের নাম হচ্ছে শেফ গ্রিল। আর কি বলতাম, এখন হচ্ছে আমরা আমাদের ফ্রেন্ডের বাসায় আছি।
Happy birthday to you. Happy birthday.
Hello guys,
Hey guys, যাই হোক, আমরা হচ্ছে যে ফ্রেন্ডের বাসা থেকে মাত্র আসলাম, এখন বাসায় যাচ্ছি।
লেট হয়ে গেছে, বাসা থেকে অনেকবার কল আসছে গাইস,
অনেক লেট হয়ে গেছে, তাই ফোন রেখে যাই হোক, এখন হচ্ছে বাসায় যাচ্ছি।
অন্ধকার গাইস, কিছু দেখা যায় না।
হ্যাঁ, সন্ধ্যা রাত্রেবেলা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
ভালো লাগলে সাথে থাকেন, পাশে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like করবেন।
আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, press the bell icon button, এরপর প্রেস the like button. যাই হোক, আজকে অনেক কথা বলতে, আজকে অনেক ক্লান্ত, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হুম, এখানে লাইট আসছে।
Tata, bye bye.
Bye bye, see you.